কালটা তো অনেকটাই তখন কেক লাগা ছিল, কেকটা এত সুন্দর টেস্ট ছিল, সত্যি কথা বলতে শুধু চেটে চেটে হেভি লাগলো মাইরি। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো অরিজিৎ vlog 25। আর আজকে হচ্ছে 25 তারিখ, আজকে আমার বউয়ের birthday. তো ছোটোখাটো একটা বাড়িতে ইভেন্ট রয়েছে। তো এই ফার্স্ট টাইম, মানে আমার মোটামুটি 5 বছর বিয়ে হয়ে গেছে, তো ফার্স্ট টাইম ওর জন্য আমি এরকম ছোট্টখাটো একটা স্পেশাল ইভেন্ট করছি। তো চলো ওর রিয়াকশানটা দেখবো আর ও কতটা আনন্দ হয় সেটাও দেখবো। চলো, দেখতেই পাচ্ছ কেক কাটবে বলে পুরো রেডি হচ্ছে। আর এখানে আমার মেয়ে এখনো রেডি হয়নি। তুমি কেক কাটবে না? কাটবে? কি কাটবে? আর এটা হচ্ছে আমার বন্ধু সৌম্যদীপ ঘোষ। তো এও আমাদের ব্লগে থাকে। আর ছোটোখাটো যে আমাদের যে শর্টসের চ্যানেলটা আছে, সে শর্টসের চ্যানেলটাতেও কাজ করে। আর এই যে আমার বাবা।
তো ওর যেহেতু 25 বছর কমপ্লিট হয়ে গেছে, তার জন্য 25 বছরের ক্যান্ডেল এখানে লাগানো হয়েছে। তো আমরা এখন যাব কেক কাটতে। চলো কেক কাটতে কাটতে কথা বলছি।
জন্মদিন? হ্যাঁ, আর মায়ের কি? কাতালে ঠিক করে বল, কার জন্মদিন? তোমার জন্মদিন? তাহলে কেকটা কে কাটবে? তাহলে চলো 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 কেক কাটতে চলো। চলো ইয়াবাস, চলো
চলো এসো, হাতে খাতে করে কাটা।
বাবা আসো।
আরে এসো গো, খৈনি বানাতে পারছো না, তাড়াতাড়ি এসো, পরে খৈনি বানাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
চলে আসো।
আরে এসো,
হাতে আবার মশলা নিয়ে এসছে।
হ্যাঁ, মশলা নিয়ে দাঁড়িয়ে আছে।
চলো
চলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Sima, happy birthday to you. Jiya Jiya, খাও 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 খাও। হেভি হেভি হেভি
ভালো মা, ভালো
বাবাকে খাবে না।
না
নাইস।
কেটে খাওয়া, কেটে খাওয়া বলতে হবে নাকি এটা?
ধর
আবার ধরবো কি? তুই ধরবি তো।
ধর ধর তোল
ধর। আরে কেটে খাওয়াবি।
আরে এই তো দিচ্ছি, তুই তোল না।
লোশনটা রে
হুসোর মতো ধরছিস।
হ্যাঁ
হ্যাঁ, খাও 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 খাও।
ধরতে পারছে না। কেন
ধর,
কেন মা?
সেইটাকে খাবি, সেইটা খা না।
এই মা
কুদিস কুদিস। হ্যাঁ, আমরা খুব দুঃখিত, তুমি তো আর খেতে পারবে না, তাই দেখো।
কি বলছে? কি বলছে?
শুনতে পাচ্ছে না, মিউট করা আছে।
আরে ও তো মিউট করা আছে, ওকে।
ওই মিউট খোল।
আমারটা বাকি রইলো, ডিউ রইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা খুব দুঃখিত।
ঠিক আছে। হ্যাঁ পরে। হ্যাঁ
তোমার জন্মদিন পালন হলো, কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে, মানে এত ভালো লাগছে, কারণ এর আগে এরকম ভাবে স্পেশাল ভাবে কেউ কোনোদিনও birthday সেলিব্রেট করেনি। এর আগেও একবার হয়েছিল ছোট মোটো করে, বাট এটা সেকেন্ড বার। আমার বেশ ভালোই লাগছে, নতুন একটা experience, surprise birthday. Thank you, thank you my husband and thank you Soumya, আমার হাজবেন্ডের সাথে।
তো আমাদের কেক ফেক কাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গালটা তো অনেকটাই তখন কেক লাগা ছিল। কেকটা এত সুন্দর টেস্ট ছিল, সত্যি কথা বলতে এরকমভাবে শুধু চেটে চেটে হেভি লাগলো মাইরি।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
প্রেমের ধুম জরে দু চোখের ঘুম কাড়ে, কেন প্রেম গুম করে রেখে দিস হিম ঘরে। হলো যখন চেনা জানা 12 আনা, জানে এ প্রেম জমে যাবে 16 আনা। পগলু থোড়া সা কর লে রোম্যান্স, পগলু থোড়া সা কর লে রোম্যান্স।
প্রেমের ধুম জরে দু চোখের ঘুম কাড়ে, কেন প্রেম গুম করে রেখে দিস ঘরে। হলো যখন চেনা জানা বারো আনা, জানিয়ে প্রেম জমে যাবে 16 আনা। পাগলু থোড়া সা কর লে রোম্যান্স, পাগলু।
আর এটা আমাদের ফার্স্ট টাইম নয়, তো আমি যখন আনম্যারিড ছিলাম, মানে ওদের বাড়িতে যখন ওকে দেখাশোনা করার জন্য, মানে
প্রথমবার দেখেছিল, তখনও আমার birthday দিনই আমরা দেখা করেছিলাম first time.
আমরা ফার্স্ট টাইম birthday দিনকে এর সাথে ফার্স্ট আমার মিট হয়, তো ওইখানে birthday celebration করেছিলাম ওদের বাড়িতেই। তো তার একটা এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে খুব আলাদা রকম, আর নিজের বউ তার এক্সপিরিয়েন্স একটু আলাদা রকম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আশা করি তোমাদের সবাই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
কমেন্ট করবে কেমন লাগলো, সবাই কমেন্ট করে জানাবে।
ততক্ষণে টাটা, বাই বাই।